প্রবাসের আজকের নিউজ, ভিসা চেক না করে বিদেশে যাওয়াটাও বড় ভুল, অবৈধ পথে ইউরোপে মরণ যাত্রা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ভিসা চেক না করে বিদেশ যাওয়াটাও বড় ভুল। এই ভুলের মাসুল গুনছেন বৃহত্তর ফরিদপুর অঞ্চলের শত শত লোক, যুবকরা। বহু লোকের বা অনেকের যুবকের বিদেশে যাওয়া নিয়ে দুর্ঘটনার খবর, টাকা পয়সা মাইর গেছে। চাকরি দেওয়ার কথা বলে বিদেশে এনে নির্যাতন করছেন আরও বেশি টাকা নিতে। কথা মতো বা চুক্তি অনুযায়ী কাজ দেয় নাই, বেতন যা দেওয়ার কথা তাও দেয় না। এরকম নানামুখী অভিযোগে দালালদের অভিযুক্ত করে তুলছেন প্রবাসে থাকা প্রবাসীরা এবং তাদের পরিবারের সদস্যরা, এবং কারণবশত বিদেশ থেকে ফেরত আসা লোকগুলো তুলে ধরছেন দালালদের নামে অভিযোগের ফুলঝুরি। এটাও নতুন কিছু নয়। লিবিয়া হয়ে ইতালি এবং malaysia হয়ে অস্ট্রেলিয়ার যাওয়ার পথে ত্রিশ জন লোকের সলিল সমাধি হয়েছে ফরিদপুর নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের কৃষ্ণনগর সহ আশপাশের গ্রামের। এ নিয়ে কোর্ট দুইটি মামলাও চলমান। মোট মামলা চলছে সাত থেকে আটটি। আবার কেউ মাফিয়াদের হাতে অপহরণের শিকার হয়ে পড়ে লাখ লাখ টাকা মুক্তিপণ দিয়ে শুধু জীবন ভিক্ষা চেয়ে ফেরত আসছেন দেশে। আবার কেউ বলছেন টাকা দিলাম চার পাঁচ লাখ, সৌদি আরব বা malaysia নিয়ে কাজ দিবেন পঞ্চাশ ষাট হাজার টাকা বেতনে। এরকম খবর হরহামেশাই শোনা যায়। এর মধ্যে কিছু লোক অবৈধ পথে বিদেশ যাওয়ার জন্য দালাল অথবা আদম ব্যবসায়ীদের পিছনে পিছনে ঘুরছে। আবার কেউ বিদেশে গিয়ে দেশীয় দালাল কাম মাফিয়াদের হাতে অপহরণের শিকার হন। কখনো সত্যি সত্যিই বিদেশি মাফিয়াদের হাতে ধরা পড়ে মোটা অঙ্কের মুক্তিপণ দিয়ে স্বজনকে ফিরিয়ে আনেন আপনজনরা। আবার কেউ জেল খাটছেন মাসের পর মাস পেরিয়ে বছর। আবার কেউ জেল খাটছেন মাসের আবার কেউ জেল খাটছেন মাস পেরিয়ে বছর। এই বিদেশ নামের প্রবাসী জীবন বাঁচানোর জন্য বহুজনের সলিল সমাধি হয়েছে ভূমধ্যসাগরে। মৃত্যুর মিছিল চলমান থাকলেও অবৈধভাবে পথ অবৈধভাবে পথে বিদেশে যাওয়া কোনো রকমই থামছে না। একজনের লাশ দাফন দিয়ে আরেকজন চলছে ইউরোপে যাওয়ার টাকা জমা দিতে। বিদেশে যাওয়ার নামে বিদেশ কথা যেন মরণ ব্যাধিতে পরিণত হয়েছে। এরকম অবস্থায় দাঁড়িয়েছে যে কপাল যদি না হয় ফাঁকা, ঘুরতে পারে ভাগ্যের চাকা। মরণ একদিন হবে, বাড়ি থাকলেও মরব, না হয় মরব বিদেশ যাওয়ার পথে। মরণ থাকলেও সাগর হোক জঙ্গলে হোক মরবই। এইরকম পণ করে ঘর থেকে বের হচ্ছে লোভী শ্রেণীর লোকগুলো। বিদেশ গিয়ে অল্প দিনে আঙ্গুর ফুলে কলা গাছ হবে, লাখপতি বনে যাবেন, বাড়িতে বড় দালান তৈরি করবেন, এমনটাই সবার আশা। কিন্তু বিদেশ থেকে স্বজনের লাশের কফিন যখন বাড়ির উঠানে আসে, তখন স্বজনদের আত্মচিৎকারে পুরো আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। তদ্রূপ কারোর বাড়ির পাশ থেকে এক বন্ধু রওনা হয়ে লিবিয়া হয়ে ইতালি যাওয়ার পথে মৃত্যুর খবর শুনেও থামছে না বিদেশ যাত্রা। ইউরোপ যাত্রায় ট্রলার ডুবিতে সলিল সমাধির কথা জেনেও শেষ বিদায় নিয়ে পাড়ি জমান মৃত্যুর খবর পাওয়া অপর আত্মীয়টা।
যারা বিদেশ যান তারা সকলেই যাদের মাধ্যমে বিদেশে যাবেন সকলেই তাদের দালাল বলে সকলেই তাদের দালাল দালাল বলে মুখে ধোয়া তুলেন। আসলে দালাল মানেটা কি? দালালের আবিধানিক অর্থ হলো সাহায্যকারী। যারা বিদেশ যেতে ইচ্ছুক তারা বিদেশ কিভাবে যাবে, যাওয়ার আগে কি করতে হয়? আদম কারবারিদের সাথে দালালরাই টাকা পয়সার দরবার করেন। এটাই হলো দালাল অথবা দালালি। এমন একক মহিলা দালাল সাহায্যকারীর কথা এমন একক মহিলা এমন এক মহিলা দালাল সাহায্যকারীর কথা ইনকিলাবকে জানালেন ফরিদপুর সদর থানার শরীতুল্লাহ বাজারের এক শ্রমিক মোহাম্মদ নাইম শেখ, পিতা পান্নু শেখ। ওই বিষয়ে কিছু কথা গত পর্বে ইনকিলাবে ছাপা হয়েছে। নাইমের বক্তব্য অনুযায়ী যে নারীর মাধ্যমে নাইম সৌদি আরব গেছেন তার নাম মোসাম্মদ জাহানারা বেগম। তিনি বিগত দিনে ফরিদপুর সদরের সাবেক আলিয়াবাদ ইউনিয়নের এক নং ওয়ার্ড তথা জলিল ফকিরের ডাঙ্গি বর্তমান পৌরসভার পঁচিশ ছাব্বিশ সাতাশ নং ওয়ার্ড থেকে মহিলা সংরক্ষিত আসন থেকে নির্বাচন করে পরাজিত হন। তিনি স্থানীয় আরামবাগ এতিমখানা ভবনের গেটের সাথে বাড়াটি গেটের সাথের বাড়িটির বাসিন্দা মোহাম্মদ দেলওয়ার সাহেবের স্ত্রী। তার সাথে কথা হয় এই দুই প্রতিবেদকের। কথা হলে তিনি ইনকিলাবকে কিরা কসম কেটে বলেন, নাইম শেখ দীর্ঘদিন তথা তিন চার মাস আমার পিছে পিছে ঘুরছে বিদেশ যাওয়ার জন্য। আমি বারবার না করছি, বিদেশ নেওয়ার কোনো লাইন আমার নেই। শেষ পর্যন্ত নাইম ও তার বউয়ের হাতে পায়ে ধরা ও কান্নাকাটিতে ঢাকাতে বিদেশ যাওয়ার একটি লোকের ঠিকানা দেয়। সেখানে গিয়ে ওরা নিজেরাই যোগাযোগ করে টাকা পয়সা জমা দেয়, ওরাই চেষ্টা করে বিদেশ যায়। নাইমের আপন বোনও সৌদি আরব থাকেন। তারা এবং আমাদের লোক একাধিকবার দুই তিন জায়গায় চাকুরি ঠিক করে দেয়। সব কাজে কষ্ট হয় তার, কোনো কাজে কষ্ট সহ্য করতে পারে না। সে নিজে মেরুদণ্ড ব্যথাজনিত রোগী, সে শক্ত বা কঠিন কোনো কাজই করতে পারে না একেবারে, এবং পারবে না মর্মে আমরা জানতে পারি। পরে নাইম একাই চাকরি ছেড়ে দিয়ে ওর ইচ্ছে মাফিক দেশে ফিরে আসে এবং নাইম ইনকিলাবকে বলছেন, বড় ভিসা ভালো চাকুরি ভালো বেতন বড় ভিসা ভালো চাকুরি ভালো বেতনে বিদেশ পাঠালেন। সৌদি এসে পুলিশের কাছে থেকে জানালো ওই ভিসা ট্যুরিস্ট ভিসা, আমার কাজ করার অনুমতি নাই, বসে বসে একবেলা করে খাই, আকামা হবে না। কায়দা করে পুলিশের হাতে দিলে চোদ্দ দিন সৌদির জেল খাটি, পরে পুলিশ বিমানে উঠাইয়া দেয়। অপরদিকে জাহানারা ইনকিলাবকে বলেন, নাইমের সব অভিযোগ মিথ্যা ও বানোয়াট।
ওরে সেতুর স্পিকারটা দিয়ে গেছে।
সর্বশেষ সর্বশেষ জাহানারা বেগম নিজ মুখে ইনকিলাবকে বললেন সর্বশেষ জাহানারা নিজ মুখে ইনকিলাবকে বললেন, ওকে ওকে আমি ছেলের মতো জেনে ভালোবেসে বিদেশ পাঠাইলাম, এখন আমারই বর্তমান করে। কি করিনি আমি ওর জন্য, ওর বিচার আল্লাহ নিজে করবেন। বিস্তারিত জানুন একুশ পর্বে, চোখ রাখুন ইনকিলাবে।